Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও আছি, আগে থেকে একটু বেটার আছি। তো চলছে এইভাবেই। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো সকালে জলখাবার দিয়ে শুরু করলাম। সারাটা দিন সঙ্গে থাকো আর সাথে থাকো। চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা অলরেডি জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।
তো মূল আনিস নি আজকে?
আর ভয়েসটা একটু অন্যরকম লাগছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এখানে দেখো বাড়ির সামনেই এটা হচ্ছে দোকান। তো আমি এখানে একটু সবজি কেনার জন্য এসেছি, কিন্তু আমি নেব মূলো, মূলো নিতে এসেছি, কিন্তু মূলোটা নেই, তো আমার আর নেওয়া হলো না।
শুভ দ্বীপ্রহর বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো, আর এই যে স্নান টান সেরে এখন খাওয়া দাওয়া করব। আর আজকে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড। আর সেই সঙ্গে এসে দেখো এখানে আমাদের ধান সিদ্ধ হচ্ছে, তো ধান শুকানো হচ্ছে, আর ধানের জন্য এরকম রোদটা খুব পারফেক্ট। তো আজকে এই কারণেই হয়তো আজকে খুব সুন্দর রোদ উঠেছে। কি করবে লালা? হুম, লালা কি করবে? তো চলো খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদেও পেয়েছে, কারণ সকালে আজকে ভাত খাওয়া হয়নি। সকালে একটু মুড়ি খেয়েছিলাম আর কাঁঠাল দিয়ে মুড়ি খেয়েছিলাম, আর এখন ভাত খাবো। আর রাত্রিতে আবার হচ্ছে বাজনা বাজছে না, বিয়ে বাড়ি আছে, আমি যাব না যদিও, আর মানে সবার নিমন্ত্রণ আছে আর কি বাড়িতে। তো আজকে আমার প্রিয় একটা খাবার খাবো, এটা হচ্ছে কচু মাখা, কচু সিদ্ধ। আর এই কচু সিদ্ধ দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। কার কার এরকম কচু সিদ্ধ দিয়ে ভাত খেতে পছন্দ একটু জানিও তো। আর এখানে দেখো লঙ্কা ভাজা, গরম ভাতে এরকম কচু সিদ্ধ হলে না এই কচু মাখা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায় আমার। তো এখানে দেখো কচু সিদ্ধ আর ডিমের অমলেট হয়েছে, একটা পটলের সবজি আর সোয়াবিন ভাজা, আর একটা ঝোল হয়েছে। আর আজকে কচু সিদ্ধ দিয়ে ভাত খেতে যা লাগবে না, এটা আমার খুব প্রিয় একটা খাবার।
আর কচু সিদ্ধ দিয়ে এরকম ভাতটা মেখে না খেলে ঠিক টেস্টটা পাওয়া যাবে না।
তো দেখো আজকে যে পরিমাণে রোদ্দুর ছিল সারাদিনে, তার পরিবর্তে যেটা এখন হচ্ছে বৃষ্টি। তবে আজকে সারাদিন প্রচুর রোদ্দুর গেছে। আর মায়ের এই জায়গাতে ধান মেলা ছিল, তো কোনো রকমে মানে শেষ উদ্ধারটুকু হয়েছে, তবু শেষের দিকটা একটু ভিজেই গেছে। প্রচণ্ড রোদ যেহেতু ছিল, গরমও ছিল, এখন একটু স্বস্তি লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ছটা। আর ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম এখন। আর ঠান্ডা লেগেছে, শরীরটা আজকে একটু ভালো না। আর কেন জানি না সারাদিন ঘুম পাচ্ছে, মানে আমি এটা খেয়াল করছি আজকে ক্যালসিয়াম ট্যাবলেট খেয়েছি, যেদিনই ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছি সেদিনই ঘুম হচ্ছে। এটা ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার জন্য না কী কারণে আমি জানি না, তবে আজকে সারাদিনই মানে ভীষণ ঘুম পাচ্ছে। আর এখন এই যে একটু লেবু নিয়ে বসেছি, মাথাটা তো কিছুই আসেনি, এক্ষুনি উঠলাম ঘুম থেকে, মানে সারাদিনই মানে বসে আছে, বসে থাকলেই ঘুম চলে আসছে, এরকম একটা ব্যাপার।
একটু ঠান্ডা লেগেছে যেহেতু, মানে এটা খেতে গেলেই শ্বাসকষ্ট চলে আসছে। তো বন্ধুরা, কি ভয়ঙ্কর মানে বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি আমি। তো আমি বাথরুমে উঠেছি, উঠে দেখছি যে একটা প্রাচীরের মাথায় এটা কি। তো আমি অনেকক্ষণ থেকে বুঝতে পারছি না, দেখছি। তারপরে যখন মাকে ডাকছি তখন দেখছি যে সরছে, তখন আমি কনফার্ম হলাম যে এটা সাপ। তো আমার তো মানে দেখতেই ভয়, মারা তো দূরের কথা, কিন্তু আমার বৌদি আছে, ও এত সাহসী, আর ও নাকি সচরাচর এরকম সাপ দেখলেই মারে। এর আগের বার ও রাসেল ভাইপার আছে না, যেটা আমরা বলি চন্দ্রবোড়া, তো সেই সাপও ও মেরেছে। তো ও দেখা মাত্রই সাপটাকে বাড়ি দিয়ে মেরে ফেললো। ও মেয়ে মানুষ হয়ে এত সাহসী, আমি তো দেখেই অবাক যে সাপটাকে কীভাবে মারলো।
তো বন্ধুরা, আমি এখন বাজে রাত্রির এগারোটা। তো বাথরুমে গেছিলাম, বাথরুমে থেকে বেরোনোর পরেই দেখি একটা সাপ। মানে প্রথমত আমি বুঝতেই পারছিলাম না, ওটা একদম ছোট সাপ, ওগুলোকে কী সাপ বলে জানি না, আমাদের এখানে কাদর সাপ বলে গ্রাম বাংলায়, তো বিষাক্ত সাপটা। আমি প্রথমত বুঝতেই পারছি না, পাঁচিলের মাথায় শুয়ে আছে। তো মাকে যেই ডাকছি তাড়াতাড়ি আসো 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 করতে করতে সাপটা একটু সরে যাচ্ছে, তখন বুঝলাম যে সাপ। আর আমার, আমি দেখতেও পারি না ওসব জিনিস, ইয়ে করতে পারি না, কিন্তু আমার মানে বৌদির এতটাই সাহস, ও নাকি খুব সাপ মারতে পারে। এই রাত্রিতে ও লাঠি দিয়ে সাপটাকে মারলো, না ওটা ভাবতেও পারছি না। আর আমি মানে যে কাছে একটু ভিডিও করবো, একটু মানে শেয়ার করবো, সেটাও পারছি না। তো ওকে দিয়েই আমি একটুখানি তুলে ধরেছি। মানে কি বিপদ, মানে আমিই দেখেছি ওটা, সেটাই আমার সব থেকে ভয় লাগছে যে আমি দেখেছি, আবার জিনিসটা মারাও গেল, যদিও বিষাক্ত তাহলেও মারা গেল। মানে এটা ভেবেই জানি না আজকে রাত্রিতে ঘুমাতেও পারবো কি আমি, এত ভয়ঙ্কর পরিস্থিতি। আর আমার সব থেকে ইয়ে লাগছে ও কীভাবে লাঠি দিয়ে মানে বাড়ি মেরে সাপটাকে মারলো এই রাত্রিতে, বাপরে বাপ। জয় বাবা ভোলা সবাইকে রক্ষা করো।